এটা তো কিতাবে লিখিত আছে। ৫৯। আর পূর্ববর্তীগণ কর্তৃক নিদর্শনাবলীকে অস্বীকার করাই আমাকে তা নিদর্শনাবলী প্রেরণ করা হতে বিরত রেখেছে। আর আমি শিক্ষাপ্রদ নিদর্শনস্বরূপ সামুদ জাতিকে উষ্ট্রী দিয়েছিলাম, অতপর তারা তার উপর জুলুম করেছিল। আমি কেবল ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে নিদর্শনসমূহ পাঠাই। ৬০। আর স্মরণ কর, যখন আমি তোমাকে বললাম, নিশ্চয়ই তোমার রব মানুষকে ঘিরে রেখেছেন। আর যে দৃশ্য আমি তোমাকে দেখিয়েছি তা এবং কুরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষাস্বরূপ নির্ধারণ করেছি। আমি তাদের ভয় দেখাই, কিন্তু তা কেবল তাদের চরম অবাধ্যতা বাড়িয়ে দেয়। ৬১। আর স্মরণ কর, যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলে সিজদা করল। সে বলল, আমি কি এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি কাদামাটি থেকে সৃষ্টি করেছেন? ৬২। সে বলল, দেখুন, এ ব্যক্তি যাকে আপনি আমার উপর সম্মান দিয়েছেন, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেন, তবে অতি সামান্য সংখ্যক ছাড়া তার বংশধরদেরকে অবশ্যই পথভ্রষ্ট করে ছাড়ব। ৬৩। তিনি বললেন, যাও, অতপর তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, জাহান্নামই হবে তোমাদের প্রতিদান, পূর্ণ প্রতিদান হিসেবে। ৬৪। তোমার কণ্ঠ দিয়ে তাদের মধ্যে যাকে পারো প্ররোচিত করো, তাদের উপর ঝাঁপিয়ে পড়ো আমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী নিয়ে, এবং তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে অংশীদার হও, এবং তাদেরকে ওয়াদা দাও।